হাই এভরিওয়ান, আমি এখন কলকাতাতে আছি, কলকাতা নিউ টাউনে। অ্যাকচুয়ালি নিউ টাউনে আমার বাড়ি। আর এখন টাইম হয়ে গেছে সাড়ে পাঁচটা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর হঠাৎ করে মাথায় আসলো যে এই ভিডিওটা বানানো দরকার, মানে তোমাদেরকে বলা দরকার। তো সেই জন্য একটু নিরিবিলি, অ্যাকচুয়ালি কলকাতায় নিরিবিলি জায়গা পাওয়া সত্যিই খুব মুশকিলের ব্যাপার। তবুও একটু নিউ টাউনের ভিতরের দিকে এসে একটা সাইডে গাড়ি দাঁড় করিয়ে ভিডিওটা শ্যুট করছি। যারা আগের পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা জানবে যে আমি kasmir গেছিলাম দশ তারিখে, সেপ্টেম্বর মাসের দশ তারিখে দু হাজার তেইশ সালের। আর আমি ফিরেছি ডিসেম্বরের আঠাশ তারিখে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ জানুয়ারি মাসের। তো প্রায় এক মাস হতে যায়, মানে আঠাশ তারিখ হলে কম বেশি এক মাস হয়ে যাবে আমার কলকাতাতে। এই এক মাস মতো আমি কোনো ভিডিওই বানাইনি। তো আজকে এই ভিডিওটা বানাচ্ছি। মেন ভিডিওর টপিক যেটা, সেটা হচ্ছে পার্মানেন্টলি kasmir এ শিফট হওয়ার সিদ্ধান্ত আমি কেন নিয়েছি। কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা জানো যে আমি কলকাতা থেকে kasmir বেরিয়েছিলাম, একশো দিন kasmir এক্সপ্লোর করবো এরকম একটা উদ্দেশ্য নিয়ে। আর এই একশো দিনে আমি kasmir এর যত ফেমাস প্লেস আছে, যত অফবিট আছে, kasmir এর মানে ট্যুরিস্টের বাইরের জায়গাগুলো, মানে যেখানে ট্যুরিস্ট প্লেস না তার বাইরের গ্রামগুলো কেমন, kasmir এর মানুষজন তাদের জীবনযাপন কেমন, ফুড হ্যাবিট কেমন, এবং একদম কাছ থেকে পিওকে কে দেখার এবং পুরো বর্ডারের গ্রামগুলো কেমন, তাদের লাইফ স্টাইল কেমন, তো এইসব কিছু এক্সপ্লোর করবো বলে কলকাতা থেকে kasmir বেরিয়েছিলাম। এবং ডেফিনেটলি kasmir এর ইতিহাস জানার জন্য এবং বর্তমান কি পরিস্থিতি সেটা জানার জন্য আমি গিয়েছিলাম kasmir এ। আর ভেবেছিলাম যে যেগুলো আমি জানতে পারবো, যা ইনফরমেশনগুলো আমি পাবো এবং যে জায়গাগুলো আমি এক্সপ্লোর করবো তোমাদের সামনে তুলে ধরবো ইউটিউব ভিডিওর মাধ্যমে বা ফেসবুক ভিডিওর মাধ্যমে। প্রচুর পরিমাণে ভিউজ হবে আর ইউটিউব মনিটাইজ হয়ে যাবে, আর সেখান থেকে একটা ভালো টাকা আমি ইনকাম করতে পারবো। তো তখন সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমি পুরোপুরি ইউটিউবের ওপর ডিপেন্ডেন্ট হয়ে গেছিলাম, মানে যে না আমি ইউটিউবটাই ভালোভাবে করবো, মন দিয়ে ইউটিউবটাই করবো, ইউনিক কিছু করবো, দেখি কি হয়। তো বাঙালি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি একটু ইউনিক কিছু করতে চেয়েছিলাম, কারণ বাইক নিয়ে প্রচুর জায়গায় এক্সপ্লোর রাইডিং অনেকেই করে, গাড়ি নিয়েও একটা এক্সপেন্সিভ ব্যাপার স্যাপার মানে এক্সপ্লোর করা। আর বাসের ট্রামে আমার খুব অকওয়ার্ড ফিল হয়, ট্রেন বাসে বা এগুলোতে ব্লগ বানানো আমার নিজেরই খুব অকওয়ার্ড ফিল হয়। মনে হয় যেন তাদেরও একটা প্রাইভেসি আছে, তাদেরও একটা পার্সোনালিটি আছে, তাদের সামনে গিয়ে ক্যামেরা নিয়ে তাদের প্রাইভেসি বা পার্সোনালিটি নষ্ট করা আমার নিজে ভালো লাগে না। আর আমি সেইভাবে কথাও বলতে পারি না বাসে ট্রেনে। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে kasmir টা এক্সপ্লোর করি, ইউনিক কন্টেন্ট হবে, তো মানুষ হয়তো ভালোবাসা দেবে বা দেখবে। বাট অ্যাকচুয়ালি বাংলার মানুষ ভালো কন্টেন্ট দেখতে চায় না। বাংলার মানুষ বলাটা ভুল হচ্ছে, এখনকার সব মানুষই ভালো কন্টেন্ট কিন্তু কেউই দেখতে চায় না। তারা ফানি এবং প্রাঙ্ক ভিডিও এবং যেখানে কন্ট্রোভার্সি হবে এই ধরনের ভিডিও কিন্তু বেশি দেখতে চায়। সেই জন্য নন্দিনীকে নিয়ে ভিডিও বানালে হাজারে হাজারে ভিউ, আর ভালো kasmir এর কোনো সুন্দর জায়গা বা অন্য অন্য কোনো ভালো জায়গা যদি এক্সপ্লোর করা হয় সেখানে কুড়িটা তিরিশটার উপরে কোনো ভিউ নেই। আমাদের মতো ইউটিউবারদের কথা বলছি, যারা একদম মানে ছোট ইউটিউবার। ইউটিউব উঠতে গেলে ভাইরাল কিছু করতে হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে হবে বা ইউ মানে এমন ধরনের কিছু করতে হবে যে ফানি কিছু বা প্রাঙ্ক টাইপের বা নোংরামো কিছু করতে হবে, তাহলেই তাড়াতাড়ি ওঠা যাবে। এরকম ভালো কন্টেন্ট বানিয়ে ইউটিউবে এই মুহূর্তে দু হাজার তেইশ তো টাফ ছিল, চব্বিশ আরও টাফ, মানে খুবই টাফ এরকম বলা চলে। তো যাই হোক, ভেবে গেছিলাম একরকম, আর ওখানে গিয়ে হচ্ছিল আর এক, মানে দশটা কুড়িটা তিরিশটা চল্লিশটা এর বেশি ভিউজ আসছিল না কোনো ভিডিওতে। মানে এমনিই মানে ডিমোটিভেট হয়ে যাওয়ার মতো একটা সিচুয়েশন, কারণ এত টাকা খরচ করে যাওয়া, এমনিতেই একশো দিন যে প্ল্যান করে আমি গেছিলাম সেই একশো দিন যদি হোটেলে থাকতে হতো তাহলে তো আমার পক্ষে পসিবল ছিল না, মানে আমার অকাতের বাইরে বলতে পারো। তো তার জন্য আমি camping করবো কাশ্মীরে এরকম একটা চিন্তা ভাবনা করে গেছিলাম, তাহলে হোটেল খরচাটা অন্তত বেঁচে যাবে, তাহলে একশো দিন এক্সপ্লোর করতে পারবো। তবুও যতই হোটেল খরচা আমি বাঁচাই না কেন, তবুও নেই নেই করে কিছু না হলেও দেড় থেকে দু লক্ষ টাকা একশো দিনে খরচ হবে এরকম একটা ইয়ে ছিল। তো সেটা আমি করবো ভেবেছিলাম, কারণ আমি জানি যে এইটা যদি আমি করতে পারি তাহলে হয়তো আমার ইউটিউব চ্যানেলটা ডেভেলপ করে যাবে এবং আমি সেখান থেকে খুব তাড়াতাড়ি আর্নিং শুরু হয়ে যাবে। তো এটুকু ইনভেস্টমেন্ট তো সব জায়গায় করতে হয়, যে কোনো বিজনেস করতে গেলে যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে হয়। কিন্তু আমার ধারণাটা পুরোপুরি ভুল ছিল। যদি কেউ ভেবে থাকো যে ছোটোখাটো বিজনেস বা ছোটোখাটো চাকরি ছেড়ে পুরোপুরি এখন ইউটিউবের ওপর, যাদের ইউটিউবে কোনো ভিড় তৈরি হয়নি বা একদম জিরো থেকে শুরু করবে, কখনোই পসিবল নয়, একদম পসিবল নয়। যদি ইউটিউবে কিছুটা বেস তৈরি হয়ে যায়, মোটামুটি একটা ইনকাম আসা শুরু হয়ে যায়, তারপরে তোমরা মানে ডিসিশন নিতে পারো যে আমি চাকরি ছেড়ে দেবো, ছোটোখাটো চাকরি বা ছোটোখাটো বিজনেস ছেড়ে আমি ইউটিউবে সময় দেবো, আরও বেশিভাবে ভালোভাবে খাটবো, তাহলে ঠিক আছে। কিন্তু একদম জিরো যারা, আমার মতো ছোটো ইউটিউবার যারা, তারা এরকম ধরনের কিন্তু ভুল ডিসিশন কখনোই নেবে না। আর যদি খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, নোংরাম কিছু করার ইচ্ছা থাকে বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, সেটা আলাদা ব্যাপার, সেই নিয়ে আমি কথাও বলছি না। আর এই ভিডিওটা তাদের জন্যও নয়, যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করো বা এই ধরনের কন্টেন্ট বানাতে চাও তাদের জন্য এই ভিডিওটা নয়। আমার দেখা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার বা ট্রাভেল ফিল্ম মেকারের মধ্যে সব থেকে বেস্ট আমি বাংলাদেশের একজন ক্রিয়েটারকে আমি ফলো করি বা দেখেছি, সেটা হচ্ছে নাদির অন the go. তো ছেলেটার নাম নাদির, ওর চ্যানেলের নামও নাদির অন the go. ও ইংলিশে চ্যানেল আছে একটা নাদির অন the go, R Nadir on the go Bengali চ্যানেলও আছে। সাত বছর ধরে ইংলিশে ভিডিও বানায় এবং ওয়ার্ল্ডের ও কিছু না হলো ফিফটি থেকে সিক্সটি কান্ট্রি আর ম্যাক্সিমাম ইউরোপের কান্ট্রিগুলো মানে এক্সপ্লোর করেছে। আর হিস্টোরিক্যাল ভিডিও বানায়, দুর্দান্ত ভিডিও বানায়, দুর্দান্ত। কিন্তু ছ সাত বছরে ইংলিশ চ্যানেলে পাঁচশো কের মতো সাবস্ক্রাইবার করেছে, আর বেঙ্গলি চ্যানেলটায় তিন বছর ভিডিও আপলোড করছে, সেখানে ওয়ান মিলিয়ন মতো সাবস্ক্রাইবার হয়েছে। আর বাংলাদেশে আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে রাকিব অন্তরা বলে একজন মানে সিরিয়াল করে বাংলাদেশে, তার হাজবেন্ড। তো সে ওই প্রাঙ্ক ভিডিও, বউয়ের সঙ্গে ফানি ভিডিও, এই ধরনের ভিডিও বানায়। তো বারো মিলিয়ন মানে এগারো মিলিয়ন ক্রস এরকম সামথিং সাবস্ক্রাইবার আছে। মানে মানুষ কি দেখতে চায়, মানে এটাই এখন সব থেকে বড় ব্যাপার। তো যাই হোক, তো যারা ওই ধরনের তাড়াতাড়ি ভাইরাল হতে হবে তাদের এরকম ধরনের না। আমি যেটা বুঝেছি যে ইউটিউবে ভিডিও ভালো কন্টেন্ট বানাতে গেলে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে করলে ডিমোটিভেট হয়ে যেতে হবে, কারণ এত তাড়াতাড়ি পসিবল না। তো সাথে কিছু থাকতে হবে, হয় একটা বিজনেস বা ছোটোখাটো একটা চাকরি, এরকম কিছু সাথে থাকতে হবে। তাহলে তার সাথে যদি পার্ট টাইম হিসেবে সেকেন্ডারি হিসেবে যদি ইউটিউবটা করা যায় তাহলে ইউটিউবে সময় লাগবে, কিন্তু হয়তো ধৈর্য ধরলে একটা সময় কিছু হতে পারে, হতে পারে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর তো সময় দিতে হবে। আর তার জন্য কিন্তু ব্যাকআপ থাকা দরকার। আবার কিছু কিছু মানুষ হয়তো খুব তাড়াতাড়ি উঠে গেছে, জানি না কিভাবে ওরা ইউটিউবকে হ্যাক করতে পারে, কি কি আমি জানি না টেকনিক্যালি। আমি আমার যতটা জানি টেকনিক্যালি ততটাই সেভাবে আমি চেষ্টা করে যাচ্ছি, বাট আমি পারিনি। অনেকে আছে টেকনিক্যালি বা অনেক বেটার ভিডিও বানায় হয়তো আমার থেকে হতে পারে, কিন্তু নর্মালি আমার ট্যালেন্টের বাইরে গিয়ে তো আমি চেষ্টা করছি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। তো তাতে করে যেটা আমি বুঝলাম যে পসিবল না, সময় লাগবে। আর কলকাতাতে ছোট চাকরি বা বিজনেস করার ফাঁকে যেটুকু সময় পাওয়া যায় তাতে করেও খুব কম ভিডিও বানানো হবে, কারণ সেই সপ্তাহে একদিন সময় পাওয়া যাবে। আর বিজনেস করলেও তো সময় খুবই কম বার করা যাবে। আর চাকরি করলে সপ্তাহে একদিন ছুটি, সেই একদিন ছুটিতে কাছাকাছি কোথাও ভিডিও বানাতে হবে উইকেন্ডে। লং যে জিনিসগুলো মানুষ দেখতে চায় বা যে জায়গাগুলো সত্যিই সৌন্দর্য যেসব জায়গার, kasmir, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, তো এইসব জায়গায় যাওয়া তো পসিবল না, বছরে হয়তো একবার যাওয়া পসিবল হবে। তো কলকাতার আশেপাশে ভিডিও বানিয়েও সেইভাবে মানে কত জায়গা আর এক্সপ্লোর করবো। তো এই জন্য আমি দেড় মাস মতো কন্টিনিউয়াসলি ভিডিও বানিয়েছি কাশ্মীরে। দেড় মাস যখন হয়ে গেছে, যখন দেখলাম যে ইউটিউবে মিনিমাম ষাট সত্তরটা ভিডিও আপলোড করার পরেও তেমন কিছু রেজাল্ট পাচ্ছি না, বা মানে সেরকম যেটা ভেবে এসেছিলাম সেরকমটা নয়, তখন আমি একটু ডিসিশনটা চেঞ্জ করেছি। তারপরও আমি ইউটিউবটাকেও ছাড়তে চাই না, কারণ ইউটিউবটা আমার প্যাশন বলতে পারো, আমার ভিডিও এডিট করতে ভালো লাগে বা ঘুরতে ভালো লাগে, সেটাকে একটা প্রফেশন বানানোর চেষ্টা করছি, তো তার জন্য সময় লাগবে। সেই জন্য আমি ভাবলাম যে আমাকে কোনো বিজনেস বা কিছু একটা করতে হবে। আর জব করা এখন আমার পক্ষে সম্ভব না, কারণ জব করলে যেখানেই করি না কেন, কলকাতাতে করি বা কাশ্মীরে করি, যেখানেই করি না কেন, আমি সময় পাবো না এক্সপ্লোর করার। সেই জন্য ভাবলাম যে কাশ্মীরেই কিছু একটা বিজনেস করতে হবে, হ্যাঁ কলকাতাতে বিজনেস করলে আমার পক্ষে ইউটিউব সম্ভব হবে না। তো দেড় মাস মতো আমি প্রচুর জায়গা ঘুরেছি, সবকিছুর ভিডিও বানিয়ে আমি আপলোড করেছি। আর দেড় মাসের পর থেকে আমি আর সেইভাবে ভিডিও বানাইনি। আমি দেড় মাস পরে একটা কাশ্মীরে বাড়ি ভাড়া নিয়ে থেকে গেছিলাম। আর সেখানে থাকার পরে আমি চিন্তা করছিলাম যে কি বিজনেস করা যায়, কি করা যায়, এইসব নিয়ে একটু সময় দেয়া, সেখানকার মানুষদের সঙ্গে পরিচিত হওয়া। আমি দেড় মাস kasmir ঘোরার পর এটা বুঝেছি যে kasmir কিন্তু আগের থেকে অনেক সেফ। আগে যখন কোনো মানুষ kasmir ঘুরতে যেত তারা ভাবতো যে আমরা ইন্ডিয়ার বাইরে আছি বা অন্য কোনো একটা কান্ট্রিতে আছি, মনে হতো পাকিস্তান আছি, বাট এখন কিন্তু সেই জিনিসটা নেই। আমি দেড় মাস কাশ্মীরে ঘোরার পরে এটা রিয়েলাইজ করেছি যে আমি যেন পাশের কোনো স্টেটেই ঘুরছি, মানে আমার যেমন উড়িষ্যা বা এরকম ঝাড়খণ্ড বা এরকম আশেপাশে কোনো স্টেটে আছে। একবারের জন্য আমি ফিল করিনি যে আমি এত দূর ছাব্বিশশো কিলোমিটার দূরে কোনো স্টেটে ঘুরে বেড়াচ্ছি, বরং পাশের স্টেটে আমি সেগুলো কখনোই করতে পারতাম না যেগুলো আমি কাশ্মীরে করেছি। আমি রাস্তার ধারে শুয়েছি গাড়িতে, এবং এমন ডিস্ট্রিক্টে শুয়েছি যেটা সব থেকে কাশ্মীরের খাতারনাক ডিস্ট্রিক্ট ছিল একসময়, মিলিটেন্সিতে পুরো ভরা ছিল, সেটা হচ্ছে কুপোরা ডিস্ট্রিক্ট। যারা জানবেন তারা জানবেন অবশ্যই কাশ্মীরের ইতিহাস। তো সেখানেও আমি রাস্তার ধারে গাড়ি রেখে গাড়িতে শুয়েছি। আমি একশো মিটার দূর থেকে পিওকে বর্ডার দেখেছি এবং সেখানে রাত কাটিয়েছি camping করে, সেখানে বনফায়ার করেছি। আমি কাশ্মীরি মানুষদের সঙ্গে পরিচিত হয়েছি, তাদের সঙ্গে ভালোভাবে মিশেছি।
এবং কাশ্মীরে সব থেকে পুরনো গ্রামগুলো ঘুরেছি, লাস্ট ভিলেজ বলতে পারো ইন্ডিয়ার, সেসব জায়গাগুলো ঘুরেছি, সেখানকার মানুষের কালচার কেমন, তারা কেমন, সেগুলো জেনেছি। এবং পাঞ্জাব, হরিয়ানা থেকে যারা ঘুরতে গিয়েছিল তাদের সঙ্গেও কথা বলেছি, তারাও বলেছে যে আমরা আগে যখন আসতাম তখন মনে হতো না যে এটা ইন্ডিয়ার মধ্যে কোনো স্টেট বা ইউটি হয়ে গেছে। এখন এখন kasmir পুরোপুরি সেফ এবং মানে সবার জন্য এতটাই সেফ যে আগামী দিনে এত ট্যুরিস্ট kasmir যাবে যে kasmir জায়গা দিতে পারবে না, এরকম একটা সিচুয়েশন আগামী দিনে হতে চলেছে। তিনশো সত্তর উঠে যাওয়ার পরে আরো মিলিটেন্সির আশঙ্কাটা অনেকটাই কমে গেছে, যার জন্য আরো অনেক সেফ হয়ে গেছে এখন বর্তমানে kasmir. এছাড়াও যতজন মানুষের সঙ্গে আমি পরিচিত হয়েছি, একশো জনের মধ্যে নব্বই জন চেয়েছে তাদের বাড়িতে রাত্রে রাখতে, মেহমানদারি করতে, এবং আমি থেকেওছি। নব্বই জনের বাড়িতে থাকা সম্ভব হয়নি, যে দেড় মাস আমি গাড়িতে ছিলাম, তো তার মধ্যে আমি ভদ্রবাদ সিটিতে থেকেছি, কুপওয়ারা সিটিতে আমি থেকেছি একজনের বাড়িতে, আমি সোনমার্গে থেকেছি। তো যাই হোক, আমি তাদের সঙ্গে মিশেছি, সত্যি খুব ভালো লেগেছে তাদের মেহমানদারি, তাদের আর কি বলবো, এইসব নিয়ে যত বলবো ভিডিও তত বড় হবে, তো এইসব নিয়ে বেশি আমি কথা বাড়াচ্ছি না। মেন যে ভিডিওর টপিক, কেন আমি কাশ্মীরে শিফট হচ্ছি সেটাই ফিরে আসি। তো এটা বোঝার পর যে kasmir আগামী দিনে এখনো সেফ এতটাই, আর আগামী দিনে আরো মানে এ হতে চলেছে, ভয়ের আশঙ্কা জিরো পার্সেন্ট বলতে পারেন, এরকম একটা জায়গা তৈরি হতে চলেছে বা হয়ে গেছে অলরেডি। তো ট্যুরিস্ট প্রচুর পরিমাণে এখানে আসবে এবং এই স্বর্গকে উপভোগ করবে। তো তার জন্য আমি ট্যুর ট্রাভেলের বিজনেস করবো এটা সিদ্ধান্ত নিয়েছি, আর ঈশানীকে ওখানে একটা পার্লার করে দেবো। তো এই ছিল আমার kasmir শিফট হওয়ার মূল কারণ, যাতে আমি কিছু একটা বিজনেসও করতে পারি আর সেই সাথে আমার প্যাশনকেও ফলো করতে পারি। আর ট্রাভেলটা অ্যাকচুয়ালি আমার প্যাশন। যদি কখনো আপনাদের সহযোগিতায় বা আপনাদের সাপোর্টে আমার প্যাশনটা প্রফেশনে পরিণত হয়, সেদিন অন্য বিজনেস ছেড়ে আর বাকি দশজনের মতো ইউটিউবটাকেই প্যাশন হিসেবে নেব। তা ওখানে হোমস্টেও নিয়েছি, আমার নিজের একটা আলাদা বাড়ি ভাড়া নিয়েছি আমি নিজের জন্য, আর একটা হোমস্টে নিয়েছি শুধুমাত্র ট্যুরিস্টদের জন্য। আর কিভাবে আপনারা kasmir যেতে পারবেন, কিভাবে ঘুরতে পারবেন, কিভাবে আমার হোমস্টে থাকতে পারবেন, কিভাবে আমি গাড়ি দেবো আপনাদেরকে, মানে তিন চারটে গাড়ি আমি ওখানে সেট করেছি, তো কিভাবে আমি গাড়ি দেবো, কিভাবে আপনারা বাজেটের মধ্যে ঘুরতে পারবেন kasmir, সেসব নিয়ে একটা ভিডিও আমি বানাবো খুব শিগগিরই, হয়তো এরপরেই সেই ভিডিওটা আসবে। তো এটাতে আর সেই নিয়ে বলছি না। তো এইসব করতে করতে আর বাকি দেড় মাস আমার চলে গেছিলো। তারপর চব্বিশ তারিখে আমি, চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ আমি ওখান থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হই। তো আঠাশ তারিখে আমি কলকাতা এন্টার করি, সেখান থেকে এক মাস মতো প্রায় হতে যায় আমি কলকাতাতেই আছি। অনেকেই প্রশ্ন করবেন যে কাশ্মীরে যখন থাকবো, কাশ্মীরে যখন বিজনেস করবো ঠিকঠাক করে নিয়েছি, তাহলে কেন কলকাতাতে আসলাম? অনেকেই জানে এটা যে ডিসেম্বরের লাস্ট থেকে মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত কাশ্মীরে প্রচণ্ড পরিমাণে বরফ পড়ে আর এত ঠান্ডা পড়ে যে কাশ্মীরে চলাফেরা সত্যিই খুব কষ্টকর হয়ে যায়। আর যে কোনো বিজনেস ওই সময়টায় ম্যাক্সিমাম বন্ধ থাকে, মানে খুব দেখা যাচ্ছে মুদি দোকান বা এই জাতীয় কোনো দোকান খোলা থাকে, কারণ না খেলে তো মানুষ বাঁচবে না। বাকি অন্যান্য বিজনেস ম্যাক্সিমাম বন্ধ থাকে। আর আমি যে দুটো বিজনেস করবো বলে চিন্তা করেছি, সে দুটো বিজনেস তো কখনোই ডিসেম্বর জানুয়ারিতে সম্ভব নয়। আর এত ঠান্ডার মধ্যে ওখানে থেকেও কোনো লাভ নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, কলকাতা থেকে যেহেতু আমি পার্মানেন্টলি ঠিক করেছি যে ওখানে থাকবো, সেই জন্য কলকাতা থেকে বেশ কিছু জিনিস নিয়ে যাওয়ার ছিল আমার, ওখানে নিয়ে যেতে হবে আর কি। তো কারণ অনেক কিছু জিনিস থাকে যেগুলো সব কিছু নিয়ে যাওয়া সম্ভব হয় না। camping করার জন্য যেটুকু দরকার ছিল সেইটুকু নিয়ে গেছিলাম, বাট যখন পার্মানেন্টলি আমি ওখানে থাকবো তখন আরও জিনিস আমার দরকার, তো সেইগুলো আমি নিয়ে যাওয়ার জন্য আমি কলকাতাতে আমাকে আসতেই হতো। তো এরপরে আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে অনেকেই করতে পারেন যে kasmir থেকে যখন আমি কলকাতা ফিরেছি, kasmir থেকে কলকাতা ফেরার সময় কি আমি ভিডিও বানাইনি না সেগুলো আপলোড করিনি, চ্যানেলে কেন নেই ভিডিওগুলো? তো বলে রাখি যে যখন আমি kasmir ছিলাম লাস্টের দেড় মাস যখন আমি বিশেষ করে পার্টিকুলার একটা জায়গায় ঘর ভাড়া নিয়েছিলাম, তো এইসব বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করছিলাম বা ঘোরাঘুরি করছিলাম, তখন অনেক মানুষের সঙ্গে পরিচিত হয়েছি এবং তারাও জেনেছে আমি ইউটিউব ভিডিও করার জন্য কলকাতা থেকে এসেছিলাম। তো তারা আমার চ্যানেলটা মানে সার্চ করে দেখতে চেয়েছে বা কিন্তু তারা রিকোয়েস্ট করেছিল যে হিন্দিতে ভিডিও বানানোর জন্য, কারণ তারা কেউই বাংলা বোঝে না। তাদের রিকোয়েস্টে বলতে পারো আমি হিন্দিতে কিছু ভিডিও করেছিলাম লাস্টের দিকের ভিডিওগুলো। তো সেই ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করিনি, কারণ এটা আমার বেঙ্গলি ট্রাভেল চ্যানেল। আমি আর একটা হিন্দি চ্যানেল খুলেছিলাম, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান আপনারা চেক আউট করতে পারেন। তো লাস্টের দিকের কিছু ভিডিও আমি ওই চ্যানেলে আপলোড করেছি, গোটা দশ পনেরো ভিডিও হবে যেগুলো লাস্টের দিকে যেগুলো এক্সপ্লোর করেছিলাম সেইগুলো, আর kasmir থেকে কলকাতা আসার ভিডিওগুলো। তো এখন কলকাতাতে কিছুদিন আছি, তার কারণ হচ্ছে কাশ্মীরে এবার বরফ একটু দেরিতে পড়েছে, মানে এরকম খুব একটা হয় না, কিন্তু এবছরই একটু হয়েছে। আমার সঙ্গে অনেক মানুষের পরিচয় হয়েছে, তাদের সঙ্গে রেগুলারলি কথা হয়। তো তাদের কথা মতো বিগত তিরিশ বছরে এরকম খুব কম হয়েছে যে জানুয়ারি প্রায় শেষ হতে যায় কিন্তু কাশ্মীরে বরফ পড়েনি। এবছরটা তার মধ্যে একটা, না তো ডিসেম্বরের লাস্টেই মোটামুটি কাশ্মীরে বরফ পড়ে যায়। এবারে জানুয়ারি প্রায় শেষ হতে চললো, বাট কাশ্মীরে এখনো বরফ পড়েনি। তবে পড়বে, ডেফিনেটলি পড়বে। ওয়েদার আপডেট সেটাই দেখাচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই কাশ্মীরে বরফ পড়বে। পড়েছে, হয়তো বেশি হাইটে পড়েছে, সোনমার্গ গুলমার্গে পড়েছে, কিন্তু নর্মাল যেখানে শ্রীনগর বা এইসব আশপাশগুলো কিন্তু এখনো সেইভাবে বরফ পড়েনি। তো কলকাতাতে অপেক্ষা করছি, কারণ বরফ না পড়লে কাশ্মীরের সৌন্দর্য কিন্তু সেই সৌন্দর্য কিন্তু থাকে না, বা সেই সৌন্দর্য কিন্তু দেখা যায় না। তো প্রথম যখন বরফ পড়বে, প্রচন্ড পরিমাণে বরফ পড়বে, মানে চলাফেরাই মুশকিল। যে ভয়তে আমি কলকাতা চলে এসেছি, যদি আবার এখন চলে যাই তাহলে সেই আলটিমেটলি সেই আমি ফেঁসে যাব, সেখানে গিয়ে আমার ঘরে বসে থাকতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কলকাতাতে তাও আমি এদিক ওদিক ঘুরতে পারছি, এ করতে পারছি, তাও যাই হোক কিছু করতে পারছি, কিন্তু ওখানে ঘরে বসে থাকা ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়। তো সেই জন্য যদি বরফ পড়ে তার পনেরো কুড়ি দিন পরেই যখন বরফ গলা শুরু হবে, মানে একটু অতদিন বরফ এবারে থাকবে না, কারণ যেহেতু বরফ দেরিতে পড়ছে, তো মোটামুটি মার্চের প্রথম সপ্তাহ বা মার্চের পনেরো তারিখের মধ্যে বরফ গলতে শুরু করে। তো মার্চের প্রথম সপ্তাহ দিকে আমি বেরোনোর একটা প্ল্যান করছি। তো কিভাবে আপনারা kasmir ঘুরতে যেতে পারবেন, আমার গাড়িতে ঘুরতে পারবেন, আমার হোমস্টে থাকতে পারবেন, সেই নিয়ে একটা ভিডিও আসছে। আর যারা kasmir যেতে চাইছেন না, শুধু ভিডিও দেখতে চাইছেন, ভালো ভালো ভিডিও, তাদেরকেও বলে রাখি, kasmir, লাদাখ, হিমাচল প্রদেশ বা উত্তরাখণ্ড এইসব স্টেটের প্রচুর ভালো ভালো ভিডিও আমি বানানোর প্ল্যান করেছি, কারণ ওখান থেকে আমার খুব কাছে হবে, চারশো কিলোমিটার দূরে লাদাখ, পাশেই হিমাচল, তো ওখান থেকে আমি খুব ইজিলি ভিডিও বানাতে পারবো। আর কলকাতা থেকে যেটা কখনোই পসিবল না, এত খরচা করা সম্ভব নয়। ইউটিউব থেকে যাদের ইনকাম শুরু হয়ে গেছে, ভালো ইনকাম হচ্ছে, তাদের পক্ষে সম্ভব, কিন্তু যাদের টোটালি কোনো ইনকাম নেই, জিরো ইনকাম, নিজের সেভিংস দিয়ে কখনোই পসিবল না। তো ওখানে থাকলে আমি সেটা করতে পারবো, কারণ খুব বেশি খরচা হবে না, আর আমি অন্য একটা বিজনেস যেহেতু করছি, তো সেক্ষেত্রে আমার খুব একটা প্রবলেম হবে না আশা করি। তো কিভাবে আপনারা কম খরচে বাজেটের মধ্যে kasmir ঘুরতে পারবেন, আমার হোমস্টে থাকতে পারবেন, আমার নিজস্ব গাড়িতে ঘুরতে পারবেন, সেগুলো জানতে হলে এবং kasmir, লাদাখ, হিমাচল প্রদেশ বা উত্তরাখণ্ডের সৌন্দর্য ভিডিওর মাধ্যমে উপভোগ করতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। এবং যদি আমার রিয়েল ট্রাভেল টাইম আপডেট চান এবং ভালো ভালো রিল দেখতে চান, ফটোগ্রাফি দেখতে চান, তাহলে আমার ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। VIEWFINDER seven eight six zero হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি। ইনস্টাগ্রাম লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, একবার গিয়ে চেক আউট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড বাই।